হ্যালো সবাইকে, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরাও বেশ ভালো আছি। চলো আজকের সকালটা শুরু হচ্ছে অর্চিসাকে রেডি করতে গিয়ে। আজ যাব আমরা অর্চিসার মামার বাড়ি। এই জন্য অর্চিসার দাদা না দিদুন মানে আমার মা আর বাবা আমাদেরকে অলরেডি নিতে চলে এসছে। তাই আমরা অর্চিসাকে রেডি করছি, আমি ওর পাপা মিলে। তো অর্চিসা তো কিছুতেই রেডি হবে না, ও এখনও খেলা করতে ব্যস্ত, তাই আমাদেরকে রেডি করতে দিচ্ছে না। যাই হোক, ওকে রেডি করলাম। অর্চিসার দাদা না দিদুন চলে এসছে অলরেডি বললামই। তো আজ যেহেতু 15 আগস্ট, অর্চিসার এটা ফার্স্ট ইন্ডিপেন্ডেন্স ডে, তো দাদান ওর জন্য একটা ক্যাপ আর একটা ফ্ল্যাগ নিয়ে এসছে। আমরা তো চেষ্টা করছিলাম সেগুলো দিয়ে যদি ওর কিছু ফটো তোলা যায়, বাট ম্যাডাম তো ফটো তুলতে দেবে না, তাই আমরা ছোট্ট একটা ভিডিও করে নিলাম। চলো, ও তো রেডি, এবার রেডি হওয়ার পালা আমাদের। চলো আমরাও রেডি হয়ে নিই, আমাদের গাড়িও রেডি, এবার আমরা বেরোবো। অর্চিসা আসছে ওর ঠাম্মার সাথে, এবার আমরা গাড়িতে উঠবো, দেন বেরিয়ে পড়বো। চলো, গাড়ি আমাদের এই জাস্ট স্টার্ট দিল। আমাদের এখান থেকে যেতে সময় লাগবে মোটামুটি ওই 50 থেকে 55 মিনিট, বাট যদি রাস্তায় জ্যাম ট্যাম থাকে তাহলে হয়তো একটু টাইমটা বেশি লাগতে পারে, দেখা যাক কি হয়। তো অর্চিসা বসেছে ওর দাদানের কাছে। তো অর্চিসা ওর দাদানকে ফেলে আর কিছু চায় না, কেননা অর্চিসা খুব ঘুরতে পছন্দ করে আর ওর দাদান তো ঘুরে বেড়াতে পছন্দ করে। এই হচ্ছে ওদের কম্বিনেশন, এই জন্য ওদের দুজনাকার খুব ভালো বন্ডিং। তো এখনও সামনে বসে আছে, কিছুক্ষণ পরে আবার পেছনে আসবে, এই চলবে যতক্ষণ না আমরা বাড়ি পর্যন্ত পৌঁছাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের আসানসোলের বাজার পেরিয়ে রোডটা, এখান থেকে আমরা যাব হাইওয়েতে। তো এখান থেকে হাইওয়ে রাস্তাটা বেশ সুন্দর, এখানটা একটু জ্যাম লাগে যেহেতু বাজার এলাকা, আর আসানসোলে তো জ্যাম লাগেই, যারা আসানসোলে থাকো বা এই সাইডে থাকো তারা জানবে। তো এখানকার রাস্তাটা খুবই সুন্দর, এই কারণেই বলছি যে দুদিকটাতে না গাছপালায় খুব ভর্তি, বেশ সাজানো রাস্তাটা, এই জন্য বেশ দেখতেও ভালো লাগে। দেখো এখানে কত সব টুরিস্ট বাসগুলো দাঁড়িয়ে আছে। দেখো যেটা বলছিলাম যে চারিদিকটা সবুজে ভর্তি, এই জন্য দেখতে বেশ ভালো লাগে। আর আজকে ওয়েদারটা দেখো কেমন একটা মেঘলা মেঘলা হয়ে আছে, আবার একবার করে রোদ ঝলমল করছে। দেখো হয়ে গেছে ও দাদানের কাছে থাকা, এবার ও আসবে ওর দিদুনের কাছে। এইভাবেই ও এখন সারা গাড়ি যতক্ষণ না পৌঁছাচ্ছি একবার এখান একবার ওখান করবে। চলো আমরা এবার হাইওয়েতে উঠবো। হাইওয়েতে উঠে গেছি। এখানে দেখো যেটা বলছিলাম ওয়েদারটা কেমন একটা মেঘলা মেঘলা করছে, আবার কিছুক্ষণ পরে দেখবে একটু রোদ্দুর রোদ্দুর করছে। তো আসানসোল রানীগঞ্জ মানেই তো হচ্ছে কোলফিল্ড এরিয়া, তো আমি হচ্ছি কোলফিল্ড এরিয়ার বাসিন্দা। আমার এখানকার সৌন্দর্যই হচ্ছে খাদান, তারপরে কয়লা, কোলিয়ারি, ওসিপি, এই সকল দেখে দেখে আমার বড় হয়ে ওঠা, এই সকল নিয়েই আমার বেড়ে ওঠা। চলো আজ তোমাদের সাথে কোলিয়ারি খাদানেরও একটা দৃশ্য তোমাদের সাথে শেয়ার করব।
তো অলমোস্ট অনেকটা রাস্তায় চলে এসেছি। কিছুক্ষণ পর আমরা একটা শর্টকাটে ঢুকবো। দেখো এখানে কিন্তু চারিপাশটা বেশ সবুজে সবুজে ভর্তি, যেহেতু হাইওয়ে সাজানো রোড একটা যাকে বলে, তো বেশ সুন্দর লাগছে দেখতে। এরপর আমরা একটা ব্রিজে উঠবো, এটা হচ্ছে আমাদের রানীগঞ্জের ব্রিজ। এই ব্রিজটা থেকে নেমেই আমরা সাইডে একটা শর্টকাট রাস্তা নিয়ে নেব। এই রাস্তাটাতে দেখো দেখাচ্ছি, পাবলিক ট্রান্সপোর্ট যেহেতু চলে না, বাস টাস কিছু চলে না, শুধু প্রাইভেট কার, বাইক এই সকলই চলে, এই জন্য ওই রাস্তাটাও কিন্তু বেশ ফাঁকা ফাঁকা। চলো এবার কিন্তু আমরা ওই রাস্তাটাতে ধরবো। ব্যাস, তারপরে আর কিছুক্ষণ এই যে টার্নিংটা নেব, এই টার্নিংটাতে কিন্তু আমরা পেয়ে যাব আমাদের ওই শর্টকাট রাস্তাটা। এই রাস্তাটা যেহেতু বললাম ফাঁকা আর বাস টাস চলে না, এই জন্য এই রাস্তাটা তোমার দুদিকটা সবুজে সবুজে ভরা। এখান থেকে জাস্ট আমাদের আর 15 মিনিট মতো টাইম লাগবে। অলমোস্ট আমরা চলে এসেছি আমাদের বাড়ি। তো এখানে আমরা এসেছিলাম একটা ওকেশনের জন্য, সেই ওকেশনটা কি তোমাদের সাথে আস্তে আস্তে সব শেয়ার করব। অর্চিসা এখানে কি কি মজা করলো সেটাও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। চলো, যেটা বলছিলাম কোলফিল্ড এরিয়ার সৌন্দর্য, এই দেখে নাও, একটা ওসিপি, সব গাড়ি টাড়ি মেশিন সব কিছু এখানে দাঁড়িয়ে আছে। এটাই হচ্ছে আমার কোলফিল্ড এরিয়ার সৌন্দর্য। আমার তো বেশ মজা লাগে, ইন্টারেস্টিং, তাই না? চলো এখান থেকে আর বাড়ি যেতে ওই 10 মিনিট মতো টাইম লাগবে। অলমোস্ট আমরা কাছাকাছি চলে এসেছি। এবার নামবো। অর্চিসা তো দিদুনের কোলেই ঘুমিয়ে গেছে, ওকে এবার বাড়ি নিয়ে গিয়ে শুইয়ে দেবো। চলো দাঁড়াই, ব্যাগ ট্যাগগুলো নামাই, ওকেও বাড়ি নিয়ে যাই। চলো বাড়িতে এবারে নেমে গেছি, নামি এবার যাই, পৌঁছে গেছি। এবার ওকে শুইয়ে দিই। আজকের মতন এখানেই, বাকি তারপর কি করলাম আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। ভালো থেকো, টাটা।